বাদাম বাদাম কাঁচা বাদাম গানটি ভাইরাল হয়ে গিয়েছিল। ভাই, এই পাপড়ওয়ালার কি গানটি ভাইরাল করা যায় না? আসুন আমরা এই পাপড়ওয়ালার ভাইকে গানটি ভাইরাল করে দেই। এই ভাইটি আমাদের টাঙ্গাইলের বাংলাদেশি ভাই। দেখুন সে কি সুন্দরভাবে গানটি গাইল।
আইসা পড়েন আইসা পড়েন পাপড় ভাজা খায়া যান, একটা পাপড় ভাজা খায়া নানির বাড়ি চইলা যান, একটা পাপড় ভাজা খায়া নানির বাড়ি চইলা যান। ওরে আমার সোনা মনি পাপড় ভাজা খাবা তুমি, ওরে আমার সোনা মনি পাপড় ভাজা খাবা তুমি, আমার কাছে চইলাই আসো পাপড় ভাজা বৈশা খান, একটা কইরা পাপড় খায়া নানির বাড়ি চইলা যান, মচমচা পাপড় ভাজা চালু কইরা খায়া যান, একটা পাপড় ভাজা খায়া নানির বাড়ি চইলা যান।
সুন্দর সুন্দর, অসাধারণ অসাধারণ। আহা, প্রাণটা জুড়ে গেল। হ্যাঁ, নানির বাড়ি যান, নানির বাড়ি, পাপড় খেয়ে নানির বাড়ি যান।
পোলা পানাশো কাছে আমার কাছে পাপড় আছে, পোলা পানাশো কাছে আমার কাছে পাপড় আছে, ঘরের ভিতর বৈশা খাবা আনন্দ আর মজা পান, একটা পাপড় ভাজা খায়া নানির বাড়ি চইলা যান, মচে মচা পাপড় ভাজা চালু কইরা খায়া যান, একটা পাপড় ভাজা খায়া নানির বাড়ি চইলা যান।
আহা, সুন্দর গানটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এক্সেলেন্ট,
ওরে আমার দাদা ভাই আর দেশে চিন্তা নাই, ওরে আমার দাদা ভাই আর দেশে চিন্তা নাই, দেশে আছে পাপড় ভাজা গরম গরম বৈশা খান, একটা পাপড় ভাজা খায়া নানির বাড়ি চইলা যান, মচে মচা পাপড় ভাজা চালু কইরা খায়া যান, একটা পাপড়।
বাহ সুন্দর। ভিডিওটি এবং গানটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে যাবেন। শেয়ার দিতে ভুলবেন না ভাই, এই ভাইটিকে ভাইরাল করে দেওয়ার দরকার। ধন্যবাদ।